সাধুর মন্দিরের পাশে আছে এরকম সুন্দর লেক এবং ঠান্ডাছড়ি নামক পর্যটন কেন্দ্র। সাধুর মন্দিরে ওঠার জন্য এমন একটা সুন্দর সিঁড়ি আছে, আসলে আপনারা না আসলে খুব মিস করবেন।
সুপ্রিয় সনাতনী, আমি অবস্থান করছি চট্টগ্রাম পাহাড়তলি ফতেয়াবাদ, এটাকে ফতেয়াবাদ বলা হয়। আবার আমরা চৌধুরীহাট স্টেশন থেকে সোজা একটা টোটো করে বা অটো করে আমরা সাধুর পাহাড় বললে আমাদেরকে দেখিয়ে দেবে। এমনই একটা পবিত্র স্থান থেকে আমরা খুবই ধন্য মনে করছি চট্টগ্রামবাসী, যে এমন একটা পবিত্র স্থান এখানে আছে। অনেকে হয়তো জানে না, অনেকে হয়তো জানে। তো সবার কাছে আমি অনুরোধ জ্ঞাপন করব, একবার হলেও যেন এই পবিত্র স্থানটা আপনারা দর্শন করে যান। তো যার যার মত বলেছেন মহাপুরুষরা, যত মত তত পথ। তো সেই ক্ষেত্রে আমি আমার তরফ থেকে বলবো, আপনি আপনার মত থেকে বা আপনার যথাযোগ্য স্থান থেকে আপনি একবার হলেও এই মহারাজের পবিত্র স্থানটা দর্শন করে যাবেন। এখানে আসলে সবকিছু ছোট পরিসরে, কিন্তু ভক্তির বিষয়টা না টইটুম্বর, ভক্তির বিষয়টা না টইটুম্বর। এখানে আমরা যদি একটুখানি চেষ্টা করি যে নিজেকে যদি শান্ত করে এই এরিয়াটা, সাধুর পাহাড় বা মন্দিরটা যদি একটু করে আমরা ঘুরি বা এখানে ভক্তি নিয়ে যদি একটুখানি আমরা এখানে পদার্পণ করি, আমাদের অনেকটাই না মন এবং শরীর দুটোই পাতল হয় এবং সাথে অনেকটা উপলব্ধি করতে পারি যে এখানে কিছু এমন কিছু পবিত্র কিছু আছে যে আমার সাথে সম্পর্ক আছে আত্মার আত্মীয়। মূল নাম হচ্ছে শ্রীমৎ স্বামী সত্যানন্দ মহারাজজি। আচ্ছা মা, আপনি কতদিন ধরে এই বাবার সেবা করে যাচ্ছেন?
বাবা, আমার কি ভাগ্য হইতে পারে সেবা? আছি বাবার এখানে আজকে 18 বছর হয়ে গেছে। বাবার কিছু জীবনী শুনেছি, বাবা নাকি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিল।
আচ্ছা।
বাবা ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিল, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা, শাহজালাল বুখারী এবং গাজী কালু তারা ছিল সঙ্গে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
ওরা যখন মেরে ফেলছে, বাবা নিজে জানতে পারলো যে ধ্যানে আমাকে আর রাখবে না এখানে।
হ্যাঁ। আচ্ছা।
বাবা ওখান থেকে সরে চলে গেছে জন্মস্থানে গুড়ালা।
আচ্ছা।
বাবার ওখানে গিয়ে বাবা ওখানে ছিল। তখন এখানে মন্দিরটা ভেঙে তারা ওখানে চলে গেছে, গোরালা চলে গেছে।
আচ্ছা।
গোরালা ওখানে গিয়ে বাবাকে আক্রমণ করলো।
আচ্ছা।
যখন আক্রমণ করলো, বাবা বলল যে আমি 5 মিনিটের সময় চাচ্ছি আপনার কাছে।
আচ্ছা।
সময় চাচ্ছি বলে বাবা একটা গুহা ছিল, গুহার ভিতরে ঢুকে গেছে, ওখানে ধ্যানে বসছিল।
আচ্ছা।
ধ্যান যখন বসছে 5 মিনিট ওভার হয়ে গেছে, তারা দরজা ভেঙে ঢুকে গেল।
আচ্ছা।
ঢুকে গেল, তখন দেখে দে বাবা তো নেই, বাবা নিজে মানে
আচ্ছা। আত্মধ্যান হয়ে গেল।
প্রাণবায়ু চলে গেল, বাবা ব্রহ্মতালু ভেদ করে চলে গেল। দুই সাইডে রক্ত পড়তেছে ঝরঝর করে, এটা দেখে তারা চলে গেল। তখন বাবা বন্ধু বান্ধবকে স্বপ্নে দেখালো যে আমি এখানে থাকবো না, এটা বলে জালালাবাদ সাধুর পাহাড়, এটা জালালাবাদ সাধুর পাহাড়, এই সাধু পাহাড়ে আমাকে নিয়ে ওখানে সমাধি করবে।
আচ্ছা।
যে মহারাজের পুজো করছেন কতদিন ধরে?
আমি আগে শঙ্কর মোটর মিশনে ছিলাম, তখন আমি এখানে আসি কিছুদিন পরে, তারপর থেকে বাবার সেবা পূজায় আছি। তো কেউ আছে যে ডাক্তার বলছে যে উনি আর বেঁচে থাকবে না, ভারতে গিয়ে অনেক টাকা খরচ করেছে, কিন্তু স্বামীজির কাছে এসে প্রার্থনা করে ওরা এখনো জীবিত আছে।
আচ্ছা। চিকিৎসা। আচ্ছা।
তো এরকম ভক্তের দর্শনও পেয়েছি, সেটা আমাদের গল্প কাহিনী নয়,
আচ্ছা।
এটা তো জ্বলন্ত লীলা।
এটা জ্বলন্ত লীলা। আর স্বামীজি অতীব দয়ালু।
মন্দিরটা আসলে তেমন একটা বড় না, এই ছোট পরিসরে এখানে আছেন। এখন যদি প্রত্যেকটা ভক্তবৃন্দরা এখানে আসেন বা তারাও যদি এটাকে সাহায্য বলে না, এটাকে বলা হয় অনুদান, অনুযোগান, যে অনুযোগান করেন বা দেন, তাহলে মন্দির বড় হতে কতক্ষণ? এই যে মন্দিরের এই যে নকশাটা, ছোট পরিসরে এই যে সাধু বাবার এই যে মন্দিরটা এখানে আছেন অবস্থিত। তো সেই ক্ষেত্রে আসলে খুব আশেপাশে যে আমরা দেখতে পাচ্ছি টিনের বেড়া, আমি জরাজীর্ণ বলবো না, মন্দির তো মন্দিরেই, সেটা কখনো জরাজীর্ণ হয় না। তো আমরা সকলে যারা সনাতনীরা আছি চট্টগ্রাম এবং সর্বস্তরের বাংলাদেশের প্রত্যেকটা স্তর থেকে আমি বলবো যে আপনারা একবার হলেও এই পবিত্র স্থানে, এতটা পবিত্র স্থান, আমি বলবো সবচাইতে পবিত্র স্থান হয় সাগর বা পুকুর এলাকা, আর হচ্ছে পাহাড় এলাকা। এখানে কোনো ধরনের অপবিত্র হয় না, পবিত্রই হয়। তো সেক্ষেত্রে এখানে এমন একটা স্তর যে সাধুর বাবার পাহাড় বলে পরিচিত, আপনারা সকলে এখানে অবশ্যই অবশ্যই আসবেন। এবং
সাধুর পাহাড়ে যাওয়ার জন্য Fatehabad city corporation degree college এই রাস্তাটা আপনারা অনুসরণ করবেন। রাস্তাটা হয়ে এখান থেকে অটো বা টোটো বলে, এখান থেকে 20 টাকা ভাড়া।